এখন বাজে ঘড়ির কাঁটাতে পাঁচটা। আর এদিকে দেখো দাদাভাই হয়ে গেছে রেডি। আজকে অনেকটা ভোরেই উঠেছে। আর দেখো দাদাভাই যাচ্ছে পৈতে বাড়ি। তোমাদেরকে আগেকার ব্লগে বলেছিলাম বন্ধুরা যে দাদাভাই যাচ্ছে পৈতে বাড়ি। অবশ্য পৈতে হয়ে গেছে, তারপরে যে ব্রহ্মচারী রাখে এই দাদাভাই।
কি বলছো?
এই আপনার দিদিভাইকে একদিনের জন্য আমি রেখে কড়ই চললাম দাদা ছেলের পৈতে অনুষ্ঠানে। পৈতে অনুষ্ঠান একটা হয়ে গেছে, খালি অ্যাটেন্ড করতে চললাম, দেখা করতে। বাকি যা হবে আপনাদেরকে দেখানো হবে। দাও এবারটা দাও আমার।
জানো কই তোমার বন্ধু কই এলো? হুম,
হুম
যাত্রা সফল করো তারা মা রাধারানী, কৃপাময় কৃপা করো। দাদাভাই জুতা পরবে এরপর। চলো, সব জল টল নিয়েছো তো?
হুম হুম
আর কতটা অন্ধকার দেখুন, এখন লাইট জ্বলছে,
দাও চাবিটা দাও, চাবিটা দাও, চাবি
ঠান্ডা আছে বাইরে। হুম, কোথায় কোনটা খুলবো? ওইটা খুলবো?
খুলো।
চাবিটা খোলা আছে।
মা, মামা, আমি আসছি।
মর্নিং, কেমন আছো দাদা? এসো যাও। ফোন টোন নিয়ে নিছো তো?
না না না,
এ ফোনটা নিয়েছো কিনা দেখো।
ফোনটা নিয়েছি।
চলো, কতটা অন্ধকার। চলো এসো। তো বন্ধুরা এখনও প্রচুর রাত আছে, এখন মোটেই বাজে পাঁচটা। আর তার বন্ধু এসছে, তাকে নিয়ে গেল। চলো দেখা হচ্ছে তোমার সাথে কিছুক্ষণ পর। ওষুধ খেতে হবে, তো ওষুধটা চলো খেয়ে নিই, আমার থাইরয়েডের ওষুধ।
আর বন্ধুরা এখানে সাউন্ডটা দিলাম না, দেখো এই পাখিদের কত সুন্দর আওয়াজ, সকালটা যেন কত সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগছিলো। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই পাখিদের কিচিরমিচির, অনেক দেখাই যায় না। তো দেখো সকালের পরিবেশ, কত পাখি একজোট হয়ে ওরা গল্প করছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো দাদাভাই ফোন করেছিল, এখনও পৌঁছায়নি, পৌঁছাতে আরও দেড় দু ঘন্টা লাগবে সময়।
তো বন্ধুরা সকাল সকাল পাখির ডাক শুনিয়ে দিলাম, তো দেখলেন কি সুন্দর সকাল সকাল পাখির আজ মনে হয় পাখিরা খুব খুশি আছে জানেন তো। আর ওয়েদারের অবস্থা তো বলবেন না, ওয়েদারের অবস্থা বহুতই খারাপ আমাদের এদিকে। তো ওয়েদারের অবস্থা এতটা খারাপ, কখনো রোদ দিচ্ছে আবার কখনো মেঘ করছে। আমার এক আমার এক বান্ধবী জানিয়েছে ব্লগে যে ওদের ওখানে নাকি বৃষ্টি হচ্ছে, তো জানি না আমাদের এখানেও কোনো সময় বৃষ্টি হতে পারে, ওয়েদারের অবস্থা ঠিক নেই। চলো যাবো নিচে, দাদাভাই নেই তাই চায়েরও আজকে অত পরিপাটি নাই, দেখি আমার জন্য একটু গ্রিন টি বানাবো। চলো, স্নান টান হয়ে গেছে, এখনও ছেলে ঘুমাচ্ছে উঠেনি, চায়ের জল বসিয়ে দিয়েছি ওখানে। আর এখানে দেখো গুছিয়ে নেবো বিছানাটা, দাদাভাই থাকলে অন্যদিন বিছানাটা গুছিয়ে দেয়, আজ আমাকে গুছাতে হবে, ছেলে শুয়ে আছে তো আমার বিছানাটা আমি পাট করে নেবো।
আর বন্ধুরা ওইদিকে আমি চায়ের জল বসিয়ে চলে এসেছি ছেলের কাছে, ছেলেকে উঠাতে। দেখো ছেলের সাথে একটু মজা করে নিলাম, ঢাকাটা দিয়ে টানছি, ও কিছুতেই ঢাকাটা টানবে না, জেগেই আছে, জেগে জেগে ঘুমাচ্ছে। আমি ওকে কতবার ডাকলাম বাবু ওঠ, বাবু ওঠ, তো ও আর কিছুতেই যতক্ষণ না আমি ঢাকাটা ওর মুখ থেকে না সরাবো ততক্ষণ না ও কিছুতেই ও খুলবে না। তো যাই হোক ও একটু শুয়ে আছে, এখন পরীক্ষা টরীক্ষাও হয়ে গেছে, আর দু একটা পরীক্ষা বাকি আছে, যেগুলো মেন সাবজেক্ট ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, তো ওই কারণে একটু শুয়ে আছে। আর দেখো এই চাদর টাদর বিছানা পাখা চালালে পরে না ঠান্ডা লাগে, আর এখন ওয়েদারটা এত খারাপ করেছে যে কোন সময় যে বৃষ্টি হবে বলা যায় না। আর দাদা ভাইও ওইদিকে চলে গেছে, তার মাঝে দু একবার ফোন করেছিল যে ট্রেনে আমি চড়ে গেছি, চেপে গেছি। তো যাই হোক চলো বিছানাটা পাট করে নিই, আর দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার তাদেরকে রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা তোমরা অনেকে আছো আর আমার ভিউ পরিণামে আমারও সাবস্ক্রাইবার বাড়ছে না, আমি জানি না আমি কী দোষ করেছি তোমাদের। আমি সবারই ভিডিও দেখি জানো তো, এমন না যে আমি ভিডিও দেখি না, হয়তো একদিনে দেখতে পারি না, কিন্তু আমার কাছে একটাই ফোন তো, যার কারণে আমি দুদিন ধরে সবারই ভিডিও আমি দেখি। আর সবাইকে আমি কমেন্ট না করতে পারলেও পরিস্থিতির চাপে, মানে যদি কমেন্ট করতে নাও পারি তবুও আমি চেষ্টা করি কমেন্ট করার। আর তোমাদেরও আমি ভিডিও আমি অবশ্যই দেখি। এখন একটু চাপে ছিলাম, যেহেতু ছেলের পরীক্ষা, আমারও শরীর ভালো ছিল না, আর ঘরের কাজকর্ম সব নিয়েই। তো বিশ্বাস রাখো আমার প্রতি, আমি নিশ্চয়ই তোমাদের ভিডিও আমি দেখব। আর তোমরা যারা সাবস্ক্রাইবগুলো কেটে নিলে, আর আমি কিন্তু তাদের সাবস্ক্রাইব কাটবো না। আমি জানি যে ভালো মানুষের পরিচয় সবসময় দেওয়া যায় না, তো আশা করি তোমরা আর এরকম কাজটা করবে না। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে।
বন্ধুরা এখানে দেখো স্নান টান করে পুজো টুজো করে আমি নিয়েছি আমার জন্যে এক কাপ গ্রিন টি। তো গ্রিন টি আর একটু ছিল, ভাবলাম খেয়ে এটাকে শেষ করে দিই।
তো খাওয়াই হচ্ছে না গ্রিন টি এদিক দিয়ে। তো আজকে মনে হলো দাদাভাই তো নেই, আর দুধ চা বানাবো না, যদিও পরে বানাই, তো ওখানে একা একা ভালো লাগে না চা খেতে, তো চা খেতে ওই বেশি ভালোবাসে। তো আমি ভাবলাম গ্রিন টিটা আছে তো একটু শেষ করে দিই খেয়ে। আর দাদাভাই ট্রেনটা মিস করে গেছে, ওইখান থেকে বর্ধমান থেকে ওরা যাবে কোড়ই, কোড়ই বলে একটা গ্রাম আছে ওইখানে। তো চলো দাদাভাই, আরেক দাদাভাই আছে তার সাথে, বাকি সবাই তো চলে গেছে, আমার জাটারা সবাই চলে গেছে, আমারই যাওয়া হলো না আমার ছেলের এক্সাম বলে। তো কতবার করে তাও ওকে বললাম যে চল, তো বললো মা আমার এক্সাম আছে, যাওয়া যাবে না, পড়াগুলো বাকি আছে, তো এক্সাম দু একদিন পর আছে, তবুও বললো পড়াগুলো বাকি আছে, এখন যাওয়া যাবে না। ঠিক আছে চলো, সবসময় জোর জবরদস্তি করাও তো যায় না বাচ্চাদেরকে না। তো চলো চাটা খেয়ে কী করছি কী করছি না আজকে ব্লগটা দেখতে থাকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো বন্ধুরা একটা প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা এখনও চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর বেল আইকনটা ক্লিক করে দিয়ে যান। তো চলো বন্ধুরা চাটা খাই, চাটা খেয়ে দেখা হচ্ছে। তো থাকো ব্লগ। ব্রেকফাস্টে বানাবো আজকে ডালিয়া, কেটে নিচ্ছি বিনস, গাজর আর ফুলকপি। চলো এটাকে ধুয়ে নিই। দিলাম ডালিয়া। আর এখানে দেখো আজ ওয়েদারের অবস্থা দেখে আমাকেও চা খেতে ইচ্ছে হচ্ছে, চলো দু কাপ চা করে নিই। আর খুব বাজে আজকে ওয়েদারটা, হচ্ছে যে কোনো সময় মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি হতে পারে। চলো একটু চা খাই। দেখো চা বিস্কুট। তো বন্ধুরা চা খাওয়া শেষ করতে না করতেই দেখো কি পরিমাণে না হাওয়া চলছে ছাদে, মনে হচ্ছে আজকে কাপড় আর ছাদে দেওয়া যাবে না, প্রচণ্ড হাওয়া। দেখো দেবো কি দেবো না ভাবছি, তাই অবশ্য ক্লিপ আটকা আছে, ক্ষতি নেই। হয় ছাদে থাকা যাবে না বেশিক্ষণ, চলো নিচে যাবো চলো। বন্ধুরা আমার ডালিয়া এখানে নিয়ে নিয়েছি, আমিও খেয়ে নেবো। চলো ডালিয়া খাওয়া। আর মেঘের যা অবস্থা, ভেবেছিলাম প্রথমে বাপরে মানে বৃষ্টি ফিষ্টি হবে, হাওয়া চলছিল, আর দেখো এখনই রং বদলাতে সময় লাগে না। দেখো দেখাচ্ছি একটু পরে, খেয়ে নিই তারপর চলো খেয়ে নিই। তো বন্ধুরা আরেকবার এলাম ছাদ, আপনাদেরকে দেখাবো বললাম। দেখুন এখন একটু আগে কত মেঘ করেছিল, হাওয়া চলছিল, হাওয়া তো চলছে খুব, কিন্তু দেখুন রোদের অবস্থা, বাপরে বাপ, প্রচণ্ড হাওয়া চলছে। তো কাপড় থাক, এখন আর নিজে কাজ নেই, মিষ্টি মিষ্টি সুন্দর হাওয়া। আমার দেখো শীষ পালকের তরকারি হয়ে গেছে গরম, এটাকে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার খাবার দুপুরবেলাকার, খেয়ে নি।
সন্ধ্যাবাতি দেওয়ার পর যে বাতাসাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম চায়ের মধ্যে, ঠাকুরের প্রসাদ চা দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা দেখো চলে এসছে স্যার, আর আমার সন্ধ্যাবাতি দেয়া হতে না হতেই স্যার এসছে ছেলেকে পড়াতে। তো স্যার ওখানে পড়াচ্ছিল, আর আমি এখানে প্রসাদগুলো যে বেঁচে গেছিলো আমি কি করি, বাতাসাগুলো নকুলদানা বাতাসা যাই হোক আমি দিয়ে দিই চায়ের মধ্যে, চায়ের মধ্যে দিয়ে আমি প্রসাদ খেয়ে নিই। তো এই প্রসাদের অধিকারী হলেন আজকে স্যার। তো চলো দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নেবো। দাদাভাই তো আসেনি, দাদাভাই আসবে কালকে। আর এখানে দেখো চা করে দিয়ে দেবো, আর এখানে বিস্কুট দিয়ে দিলাম। আর সেই দুপুরে ভাত খেয়েছিলাম, তো আমারও একটা বিস্কুট দেখে বিস্কুট খেতে ইচ্ছে হলো। আর আমার যে বান্ধবী আছে, বন্ধু আছে যে সৌমির সারাদিন, সেই বান্ধবীকে দেখে আমারও বিস্কুটের কথা মনে পড়ে, ওর মতো করে একটু বিস্কুট খেয়ে নিলাম আমিও চায়ের সাথে। তো চায়ের সাথে খাইনি, অবশ্যই আমি এমনিই খেয়ে নিলাম। তো চলো, আমার চায়ের সাথে যে খুব একটা বিস্কুট ভালো লাগে সে ভালো লাগে না, কখনো কখনো মাঝে মধ্যে খেতে ইচ্ছে হয়, আবার কখনো কখনো হয় না। তো দেখো এখানে জল খেয়ে নিলাম বিস্কুট খেয়ে, আর ওইখানে স্যার পড়াচ্ছে, আর স্যারকে আগে চাটা করে দিয়ে দেবো, তারপর আমি একটু চা নিয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমি কি করছি কি করছি না, সম্পূর্ণ ব্লগটা। আর বন্ধুরা তোমাদেরকে তো বলাই হলো না গুড ইভিনিং, তো সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলো ওখানে স্যার এসছে পড়াতে, তো দেখো স্যারের জন্য চাটা আমি প্রথমে দিয়ে দেবো, তারপর আমি নিজে চা নিয়ে যাব আমার রুমে, আর গল্প করব তোমাদের সাথে। তো চা খাওয়ার পরে রুটি করার পালা, তো দেখো রুটি করতে চলে এসেছি। তো রুটি করব আর একটু আলু ফুলকপি ভাজবো, এর থেকে বেশি আর কিছু করব না, কেন তোমরা সবাই জানো দাদাভাই না থাকলে আমার বিশেষ কিছু রান্না করার ঝামেলা থাকে না, আর আমি রান্না করতেও অতটা ভালোবাসি না।
তো চলো বন্ধুরা আমিও খেয়ে নেবো, আর দাদারা আসবে কালকে, তো যা ছিল তাই খেয়ে নেবো, বিশেষ কিছু রান্না টান্না করিনি, ছেলের খাওয়া হয়ে গেছে। আলু ফুলকপি ভাজা আর একটা আছে রসমালাই। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে রাখছি। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নতুন ব্লগ। সবাইকে গুড নাইট। দরজাটা লাগানো হয়নি, দরজাটা লাগাবো।